নেসারউদ্দিন ভাই, বাইরে যে পরিমাণ গরম পড়ছে ভাই, অবস্থা তো খুবই খারাপ। ফ্যান তো সাধারণ ফ্যানে কোনো কাজ হইতেছে না, মিস্ট ফ্যান হইছে নোভার যে এসি ফ্যানগুলো সেগুলো আছে না ভাই?
কি যে বলেন, এই যে দেখেন কত ফ্যান নিয়ে আসছি। আর আপনি গরমের চিন্তা করতেছেন, এখন তার কোনো গরমের দিন শেষ। এই যে গরমের দিনও আপনারা গরম লাগবে না, এই ব্যবস্থা নিয়ে আসছি।
কেমনে ভাই
এই যে দেখেন সবগুলো নিয়ে আসছি এসি ফ্যান। আপনার যারা বাসায় গরমের তীব্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য এসি কিনছেন, তারা কিন্তু এসি তো ঠিকই কিনছেন, আরামে থাকবেন।
এসি ফ্যান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন কারেন্ট না থাকবে এসি কি চলবে?
না অবশ্যই না।
এসি চলবে না। এই জন্যই এই ফ্যানগুলো আপনাদের জন্য বেশি জরুরি। এবং কি যারা এখনো এসিও কিনেন নাই, ফ্যানও কিনেন নাই, তারা এইগুলো নিতে পারেন।
আচ্ছা,
এগুলো নিলে তাদের আর এসি কিনতে হবে না। তবে এসি যাদের সামর্থ্য আছে, এসি সবাই তো এসি কিনতে পারবে না ভাই। একটা মিনিমাম এক টনের এসি কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে, সেই হিসাব করে তো আর হবে না।
হুম,
এই জন্য আমরা নিয়ে আসলাম আজকে মিস্ট ফ্যান।
তো হবে অবশ্যই। আচ্ছা, এয়ার কুলারও নাকি রিচার্জেবল ভাই?
কি যে বলেন না, সে এখন যা থাকবে সবই রিচার্জেবল,
এটাও মানে কারেন্ট না থাকলেও চলবে?
কারেন্ট না থাকলেও চলবে।
বলেন কি ভাই?
এই যে এই যে দেখেন, এখন আমি মিস্ট ফ্যান দেখাচ্ছি প্রথমে।
হুম হুম, এটা কিন্তু এই যে ঠান্ডা, এমনিতেই মিস্টটা ঠান্ডা, অনেক ঠান্ডা।
এই যে এমনিতেই ঠান্ডা হবে, তারপরে ঠান্ডা পানি যখন দিবেন তখন কিন্তু অনেক ঠান্ডা দিবে।
হুম হুম
এটা যদি আপনি এই মিস্ট ছাড়াও চালান তারপরেও বাতাসটা ঠান্ডা দিবে।
হুম,
বলেন তো কেন? এই যে এখানে যে পাখাটা দেওয়া আছে এটা কিন্তু ফাইবারের পাখা।
ফাইবারের পাখা।
ফাইবারের পাখার বাতাস কিন্তু সব অলওয়েজ ঠান্ডা থাকে। হ্যাঁ, তারপরে এই যে দেখেন মডেলটা কত সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
জি, মডেলটা একদম আপাদমস্তক অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা এটা মডেলের নাম হলো এনবি তিরিশ একষট্টি একষট্টি।
এন বি তিরিশ একষট্টি, নোভার এন বি তিরিশ একষট্টি।
এটার যে এটার আপনারা কেন কিনবেন ভাই? এখন ভবিষ্যতের বা বিগত দিন আপনারা যা করছেন আর না করছেন, সামনের দিকে যে গরম ভাই বাড়তেছে সেটা কিন্তু সহ্য করতে পারবেন না, কারণ শীতের তীব্রতা কিন্তু এবার অনেক গেছে।
আসলেই। আর ভাই প্রত্যেক বছরই তো ফ্যানের একেবারে মানে এমন অবস্থা হয় শেষে মানে ডাবল দামে ফ্যান কেনা লাগে।
ডাবল দামে ফ্যান কিনতে হয়। এই জন্য এখন থেকে আপনারা ফ্যানগুলো নিয়ে নেবেন, সুবিধায় থাকতে পারবেন, আপনারা বেশি দাম দিয়ে কিনতে হবে না।
হুম,
ভাই যে দেখেন, এটাতে আমরা কেন আপনারা এটা কিনবেন আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
এটা হয় কিন্তু AC DC, আপনারা চাইলে কারেন্টও চালাতে পারবেন, কারেন্ট না থাকলেও চলবে।
AC DC কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আচ্ছা, আর একটা কথা শুনছিলাম, এটা কি নাকি সোলারেও চলে ভাই?
অবশ্যই। এই যে দেখেন, কারেন্টও লাগবে না,
এটা কিন্তু ভাই আজব কথা, যেটা হচ্ছে কারেন্টেও চলে আবার সোলারেও চলে।
এই যে কারেন্টও লাগবে না, আপনার কারেন্ট থাকা লাগবে না। আমাদের এই ফ্যান কিনতে হলে বাসায় কারেন্ট থাকতেই হবে এরকম কিন্তু না।
হুম হুম হুম,
গ্রামগঞ্জে যাদের বাসায় কারেন্ট নাই অবশ্যই সোলার থাকবে, সোলারের মাধ্যমে চার্জ দিয়ে আপনি এটা চালাতে পারবেন।
সোলার আছে। হুম হুম, সোলারের মাধ্যমেও চলবে।
হ্যাঁ, এই জন্য সবাই নিতে পারবেন এই ফ্যানটা।
আচ্ছা, এটা তো এই যে ধোঁয়া বের হলে পানি দিব কোন জায়গায় ভাই? পানি?
এই যে ভাই, এই যে এই যে এই যে সব কিছু দেখাই দিব। এই যে পানি দেওয়ার অপশন, এটা কিন্তু দুই থেকে আড়াই লিটার পানি দেওয়ার অপশন আছে।
আচ্ছা, দুই থেকে আড়াই লিটার। এ চাইলে আপনি এটার ভিতরে বরফও দিয়ে রাখতে পারবেন নাকি?
হ্যাঁ, বরফও দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দিতে পারবেন।
বরফের ছোট ছোট কিউবগুলো এগুলো দিয়ে দিতে পারবেন,
তখন এই পানিটাকে সে প্রসেসিং করে সামনে দিয়ে বাষ্প আকারে বের করবে। এই যে বাষ্প আকারে বের করবে।
বাষ্প আকারে বের করবে। আচ্ছা, এই যে বাষ্প আকারে যে ধোঁয়াটা বের হবে, এটা কি আবার বাচ্চাদের কোনো ক্ষতি করবে নাকি, বা বড়দেরই সমস্যা হবে নাকি ভাই?
ভাই, এটা কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, কারণ এখানে আপনারা ভাই এটা তো মিস্ট, বাষ্প, বাষ্প, কুয়াশা, পানি বাষ্প, এই জন্য কোনো ক্ষতিকর জিনিস নাই, ক্ষতি হবে না ইনশাল্লাহ।
না, এটা ধোঁয়া যে দেখতেছি ভাই, এটা কি মূলত ধোঁয়া নাকি কুয়াশা? বাষ্প, পানি বাষ্প, ঠিক তাই তো, ঠিক আছে। আচ্ছা, আসবাবপত্র, রুমের আসবাবপত্র অনেক সময় দেখা যায় যে এই মিস্টের কারণে ভিজে গেল নাকি?
আরে ভাই কি বলেন, এখানে আপনি টিস্যু দিয়ে রাখবেন তাও ভিজবে না,
মানে এখানে টিস্যু দিয়ে রাখলেও কিছুই হবে না, ভিজবেই না।
না টিস্যু দিয়ে রাখলেও ভিজবে না, সমস্যা না।
আচ্ছা, তাইলে তো কোনো সমস্যাই নেই।
এই যে আবার আরেকটা বিষয় দেখি, এটাতে কিন্তু একটা লাইট দেওয়া আছে, যেটা কিন্তু ঘরটা আলো করার জন্য যথেষ্ট।
ও লাইটও আছে, কারেন্ট না থাকলে ভয় নাই, মানে অন্ধকার হবে না রুম।
হ্যাঁ, অন্ধকার হবে না। তাছাড়া এটা কিন্তু স্পিড কিন্তু ফুল স্পিড ফ্যান,
নয়টা স্পিড দেওয়া যাবে। আবার ঘুরে ঘুরেও মনে হয় বাতাস দিবে নাকি?
নয়টা স্পিড দেওয়া যাবে।
এটা মাথা ঘুরতেছে,
এই যে দেখেন না, এটা ঘুরতেছে, মানে যত সুবিধা আছে সব সুবিধা আপনার এটার ভিতরে পাবেন।
সব সুবিধা দেওয়া আছে একসাথে সব।
হ্যাঁ, তবে যদি আমরা রিচার্জেবল ফ্যান যেহেতু রিচার্জ ব্যাকআপ টাইমের চিন্তা করি, এটা যদি আপনারা ব্যাকআপ টাইমে চিন্তা করেন, এটা ফুল স্পিডে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে এবং নয় স্পিডে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন,
হুম হুম মানে ফুল স্পিড দেওয়ার পরও আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে,
আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। আর মিস্ট সহকারে যদি ইউজ করেন দেড় ঘন্টা, কারণ মিস্টে আলাদা একটা চার্জ নিবে, এই জন্য মিস্ট সহকারে ফুল স্পিডে দেড় ঘন্টা ব্যাকআপ পাবেন।
দেড় ঘন্টা।
আর মিস্ট ছাড়া আড়াই ঘন্টা। আর এমনি মিস্ট সহ যদি আপনার লো স্পিডে চালান, যেমন এখানে নয় আছে, আমি কমাই দিলাম পাঁচ ছয় দিলাম, তখন কিন্তু আপনার তিন থেকে সাড়ে তিন তিন ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম আচ্ছা, আর এখানে তো এই যে এই পাশে দুইটা কালার হবে এগুলো নাকি?
হুম,
একটু মডেলও চেঞ্জ আছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ মডেলও চেঞ্জ।
এটা তিরিশ একষট্টি, এটা হলো তিরিশ বিশ।
আরেকটা তিরিশ বিশ। হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে দিই, এটাতে কিন্তু এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা হলো বারো ভোল্টের four point five ampere lead acid battery, ampere.
হ্যাঁ, বারো ভোল্টের four point five ampere, আবার হচ্ছে লিড এসি,
হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে। লিড অ্যাসিড ব্যাটারি দেওয়ার থাকার কারণে ব্যাকআপ টাইমটা খুবই ভালো হবে। আর এই যে দেখেন চাকা দেওয়া আছে, এক ঘর থেকে আরেক ঘরে নেওয়ার জন্য চাকার মাধ্যমে এটা চলে যাবে।
মানে এই যে জাগাইতে হবে না কিন্তু। আচ্ছা,
সেম জিনিস এই ফ্যানটাতেও থাকবে, শুধু মডেলটা আলাদা।
একটু চেঞ্জ। ওটা ওই যে পানি দেওয়ার অপশন পিছনে ছিল, আর এটা পানি দেওয়ার অপশনটা উপরে এইদিকে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ পানি দেওয়ার অপশনটা সামনে, তবে এটা সম্পূর্ণ সাদা, এটা হলো কালা এবং সাদা মিক্স, ঠিক আছে।
হুম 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 হুম
আর যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে।
দামটা কি একই হবে?
হ্যাঁ, দামটা একই থাকবে সব কিছুই কিন্তু।
মডেল এবং কালারের উপর ডিপেন্ড করে আপনি নিতে পারেন যে যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, তবে সব কিছুই কিন্তু সেম থাকবে।
আচ্ছা
দামটাও বলে দেই।
আচ্ছা, দামটা বলে দেন দেখি।
হ্যাঁ অবশ্যই, এই যে মিস্ট ফ্যান দেখাচ্ছি এই দাম থাকবে মাত্র এগারো হাজার তিনশো টাকা।
এগারো হাজার তিনশো টাকা, মানে যে কোনো একটা নিলেই।
এগারো হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে যে কোনো একটা ফ্যান নিতে পারবেন।
আচ্ছা, air cooler, rechargeable air cooler, এটা কিন্তু বিশেষ চমক।
এখন যদি এয়ার কুলারের বিষয়ে চলে আসি, হ্যাঁ এই যে দেখেন রিচার্জেবল এয়ার কুলার, তাছাড়া এর নিচে কিন্তু চাকাও আছে।
ও নিচে চাকা আছে। আর এটা পানি দেওয়ার ক্যাপাসিটি কতটুকু ভাই?
হ্যাঁ, আর রিচার্জ বাই পানি দেওয়ার ক্যাপাসিটি কিন্তু দশ লিটার।
পানির ক্যাপাসিটি দশ লিটার।
এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু চাইলে
ভাই আরেকটা জিনিস দেখলাম, আরেকটা জিনিস দেখলাম ভাই, ওই যে ফ্যানের যে দেখছিলাম এখানে লাল দুইটা, লাল আর কালো সোলারের, এটা কি সোলার লাইন দেওয়া যাবে?
এই যে হ্যাঁ হ্যাঁ মনে করে দিয়েছেন, এই যে দেখেন এটা, এটাও সোলার দিয়ে চালাতে পারবেন।
বলেন কি ভাই?
এই যে দেখেন এখানে দশ লিটার পানি দিয়ে পারবেন, ডাইরেক্ট আস্ত বরফ এখানে দিয়ে দিতে পারবেন।
হুম, এখানে কিন্তু ওই যে ফ্যানের মধ্যে কিন্তু কিউব দেওয়া লাগবে ছোট ছোট, আর এটা কিন্তু আস্ত বরফ চালিয়ে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, আস্ত বরফ দিতে পারবেন। তবে এখানে কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমরা বলে দিই।
হুম হুম হুম
এই যে দেখেন পানিটা যখন এখানে দিবেন, এই পানিটাকে সে প্রসেসিং করে এই যে এখানে নিয়ে আসবে। এখানে একটা হানিকম প্যাড দেওয়া আছে, এই হানিকম প্যাড দেওয়া আছে।
জি জি, হানিকম প্যাড আছে, এইখান দিয়ে বাতাসটা এইদিকে যাবে, তাই তো?
হ্যাঁ, এই বাতাসের দিকে দিয়ে টানবে, তখন বাতাসটা সামনের দিকে দিবে, ঠান্ডা বাতাস হবে।
হুম
এসিতে যেরকম ঠান্ডা দেয় ওই রকম ঠান্ডা দিবে, কারণ এসি ঠান্ডা দিবে গ্যাসের মাধ্যমে, আর এয়ার কুলার ঠান্ডা দিবে বরফ বা পানির মাধ্যমে,
হুম হুম আচ্ছা, বড়, এইটা কিন্তু আরো ভালো,
এটা আরো ভালো। আরেকটা বিষয়, এটাতে টাইমার দিয়ে চালাতে পারবে।
টাইমার দিয়ে চালানো যাবে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু ঘন্টা দেওয়া আছে, চার ঘন্টা দিতে পারবেন আপনার।
ও আচ্ছা,
তারপরে এটা কিন্তু ফুল স্পিড বা হাই স্পিড, ফুল স্পিডে চালালে আড়াই ঘন্টা। এই যে দেখেন এখন কিন্তু ফুল স্পিডে চলতেছে।
এই চালু হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু কোনো বিদ্যুতের লাইন দেওয়া নাই, চালু হয়ে গেছে।
হ্যাঁ, এই আবার এটা মুভিং সিস্টেম আছে, এই যে
ও বাতাসটা কিন্তু ছড়ায় যাবে রুমের মধ্যে একদম।
ছড়াই যাবে। হ্যাঁ, তাছাড়া এখানে টাইমার দেওয়া আছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা। আপনার টাইমার দিয়েও চালাতে হবে। রাতে যখন ঘুমাবেন এটা টাইমার দিবেন, দুই ঘন্টা পরে এটা অটো অফ হয়ে যাবে।
হুম হুম, অটো অফ হয়ে যাবে। হ্যাঁ,
এই জন্য সুবিধা, সব দিক থেকে সুবিধা পাবেন। এটা চাইলে আপনারা আরও কমায়ও চালাতে পারবেন, বাড়ায়ও চালাতে পারবেন। আবার
আবার যখন এই যে ঠান্ডা বাতাসটা নেব আমি, তখন পানি, হ্যাঁ কোল্ড কোল্ড উইন্ড, এই অপশনটা চালু করে দিলে আপনার হচ্ছে যে বাতাসটা তখন পানিটা উপরের দিকে উঠবে আর কি, বাতাসটা ঠান্ডা বাতাস হবে।
এই যে অপশনটা চালু করে দিবেন, এখানে অপশন, হ্যাঁ ঠান্ডা উপরের দিকে উঠবে, ঠান্ডা দিবে। তাছাড়া এখানে কতটুকু পানি আছে, কতটুকু পানি দিয়েছেন সেটা কিন্তু এখানে দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে কিন্তু ম্যাক্সিমাম মিনিমাম কিন্তু দাগ কাটা আছে, মিনিমাম ম্যাক্সিমাম।
হুম, হ্যাঁ হ্যাঁ। তাছাড়া চার্জ, আপনারা যে চার্জ দিবেন, চার্জ প্রথমে যত নেওয়ার অবস্থা, নেওয়ার পরে পাঁচ ছয় ঘন্টা চার্জ দিবেন, তারপরে এক দেড় ঘন্টা চার্জ দিবেন, চালাবেন, চার্জ দিবেন, চালাবেন। চাইলে ডাইরেক্ট লাইন দিয়েও চালাতে পারবেন, এসি ডিসি সিস্টেম।
হ্যাঁ, সরাসরি কারেন্টের লাইন দিয়ে আপনি চালাতে পারবেন।
হ্যাঁ, তবে এটাতেও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
বারো ভোল্টের ব্যাটারি, এটা কি লিড অ্যাসিড হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এটাও লিড অ্যাসিড ব্যাটারি, যেটা বাজারে সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি।
আচ্ছা, হাই কোয়ালিটির ব্যাটারি,
হ্যাঁ, এই যে এয়ার কুলারটা নিতে পারবেন মাত্র বারো হাজার তিনশো টাকা, তিনশো টাকায়।
বারো হাজার তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এবার যদি কেউ এগুলো নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
হ্যাঁ, যারা এগুলো আমাদের কাছ থেকে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। তবে ঘরে বসে নিতে গেলে এই বড় ফ্যানের ক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে চলে যাবে, মালটা বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে দেবেন।
হুম হুম, আচ্ছা,
আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায় একশো দুই তিন নম্বর শপ, আদিবা এসএন স্টোর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আর এগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে আপনি অর্ডার করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।